না ই তুই প্রেসিডেন্ট তুই ইমাম তোর বাচ্চা ঘুরে কারণ কি? ইমামের পয়সা দেওয়ার লাগে এক তারিখ, আজকে হয়ে গেছে সতেরো তারিখ। হ্যাঁ বট্টুরে প্রেসিডেন্ট দিয়ে কি ভুল হচ্ছি? তবিকার বাড়ি যাই লই তবিকটা লই আজকে যাই আম।
মক্কা জর স্টক করে এলাম দুই গাড়ি মান, বুঝছো?
হুম,
মক্কা জর ফাট এগুলাই যে। হ্যাঁ হ্যাঁ, ফেতনাটাই ফোন মারি দিছে, ফেতনায় খালি ফোন করবো।
কে রাগো?
এই যে ইমাম সাহেবলা।
কি হইলো, ফোন দিয়ে কাটটা দেয়। আজ যা বেতন দেওয়ার কথা, প্রেসিডেন্ট সাহেব ফোনই উড়ায় না। বসে দিয়ে আজ যা বাচ্চা লাগে একটা এক জোড়া কাপড় নিলাম হইলে ঠান্ডা, আর ঘর সদাই নাই। আজ সতেরো দিন, এক তারিখে দরমা দেওয়ার কথা, আজ সতেরো তারিখ হয়ে যেতেছে। আচ্ছা দেখি চাচার এনে অল্প গিয়া।
বাতার জানা তবিক বাত না তবিক।
ও সর্তা কিসে
হ্যাঁ এই একটু বট্টুর বাড়ি যাও লাগবো।
কইছে কি?
ওইসে কি ইমাম সাহেব লই কি খেলা আরম্ভ করছে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ওই যে আইনের আলাপি করতেছে, আইনের নাম লইতে লইতে নাই বলছেন। জানছে একটু বট্টুর বগলে যাই।
যাই উঠে ব্যবস্থাটা করে দিন।
যাই নাস্তা বসে লই আইছি সারবাম আয়ুন।
আইন হুজুর আইন।
ফাটের এবার দাম বাড়বো বুঝছো, ফাট যদি বেশি স্টক করিয়া লাই এখনো বেশি নাই।
হ, কাম হয়ে যাইব।
ওই মক্কা জর তো স্টক।
ওটো
ও বাবা খবর তোমরা?
হ্যাঁ বালাই ইমাম সাহেব এনুন এনুন এনুন।
কেডা? ও ফোন মারছিলাম যে আমি এই সময় লেট্রিন,
না না না, তোর আলামার একটা করুন লাগতো না, তোর বেশি টেন দিয়া আমরা বিরাট বড় ভুল করছি। এই বেড়া বাচ্চা হাজার টাকা মাসে বেতন দেশ, বেড়া এক তারিখে দেওয়ার কথা, আজকে সতেরো তারিখ। এই মাদার কলি বেতন দেশ না কে?
এই যে ফোন মারছিলাম আমি একটা লেট্রিন আসছিলাম, ওই
তুই কি সারাদিন লেটিনে যাস নাকি?
তোরে বেড়ায় লগ দিবার কয় তুই লগ দেস না, ফোন রিসিভ করস না, বেড়া লগে তুই না ব্যবহার খারাপ করস।
চাচা গেছে মাসে আরো তিন হাজার টাকা রয়েছে।
কি
মেল জমাই দিছ আমার উপরে না, এই যে
মিল তোমার তালাই
তোর মার
মুন্সি
গত মাসের না না মারবা আজকে এই যে লাড়ি লই আইছি আতর গত মাসের তিন হাজার টাকা তুই বা বাইরের তোর কারণ কি?
গত মাসের বাহি রাখছি, মানে ওই আমার দোয়ানের বাহি বেড়ায় বেড়াই উঠছে, পরে দোয়ানওয়ালারা দেলছি, পরে কই যে হ্যাঁ তো নিজের এই দামে না, তুমি তো মানুষ লইয়া হল আমার বারাত।
মানুষ তো না, আমরা তোর টেয়া দেই না, তোর টেয়া দেই নাকি আমরা?
মহলা টিয়া লইয়া তুই ইয়াস করার ভর্তি বেড়ি রে কান্দ বহে না সাস।
দেখছো আদর করো মেল জামাইছে।
হ্যাঁ
চাচা সতেরো দিন ধরে ফোন মারতাছি, আমার এটা এটা খাওয়ায়া বাইলা বাইলা ফাড়াই দেয়, এখানে খালি আমার ঘুরে।
এই যে মিছা
না আমি তাকে আজকে সতেরো তারিখ, এক তারিখ ইমামে তোর মা দেওয়ার কথা, আজকে সতেরো তারিখ টেয়া দিস না গেলি গিয়া?
ইমাম তোর বাসে ঘুরে কারণ কি? তুই ঘুরবি বেড়ার বাসে, বেড়া তোর বাসে ঘুরে কে? I না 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 তুই অন বাড়ি হর
dam তো আনি রেখে আমি না করছি
টেয়া দে ব্যক্তি,
তে বাইর কর। আরে শুক্রবারে মহলাত বৈঠক হবো, এই তোরে বেশি টান বাদ দিবি। তুই কি হিসাব আছে সম্পূর্ণ হিসাব জমা দিবি।
প্রেসিডেন্ট বাত আমি কে
ও বাতি তো তুমি মই সারা ধান বুনবাই, সেই জ্বালা আঙুর তুলে রো লাগাইতাম।
টেয়া টেন
টেয়া টেয়া মই
দে ওহন দে
করতে টেয়া লই নি।
বাদ আকার কুটি আর বাপ কই দিছি আজকা।
টেয়া দে।
এই না তুই রাওরিস না, তুই ভাই রাওরিস না, একটা রাওরিস না।
মানে ফরাই নম
বেড়া শিক্ষিত, বেড়া আলেম, বেড়া ইমাম, বেড়া লেখাপড়া করে হাতে পাঁচ হাজার টাকার চাকরি হরে বেতন। এটা তোমার টাকা দিতে
মানে পাঁচ ওয়াক্ত নমাজ খালি ফরা, এত টাকা কি দরকার? হ্যাঁ ভাই,
কালাতে তুই ভরাবি, বাচক কেন খুদ না তুই দিবি, আর বলা বান ভরানি তুই ভরাবি।
না না তুই বাড়াবি, তুই বাড়াবি, তোরা পাঁচ হাজার দিন চলতো না।
হবো
না আমি তো ফরানি পয়সা অসুবিধা নাই পয়সা।
দেখতি দে,
পাঁচ হাজার তিন হাজার আট হাজার দে, ক্লিয়ার কর।
ক্লিয়ার কর দে
না দাও বেটা, উপকার করি সব সময়, অসুবিধা কি?
দে নি
হ্যাঁ উপকার করি তুই যাইতাছি যাম।
তা আজান দিছে মসজিদ আয় পড়েন সবাই সবাই।
তুই এই শুক্রবারের দিন সব হিসাব ক্লিয়ার করে দিবি মাদ্রাসাত।
আমি কি কোনো গরমিল করি যে তোমরা আইস কই চলে হলে দালছি না?
না না তোর গরমেল না, তোর বাসে ঘুরতাম না তো, তোরে বেশি টেন দিয়ে রে তোর বাসে বাসে ঘুরবাম। মহল্লার মানুষ নেই আর
প্রেসিডেন্ট না থাকলে মানে কোটটাই শোবে না আমার। থাক প্রেসিডেন্ট, আমার অসুবিধা কি?
ধরা নাই।
দিলাম মাসা মাসাই দিলাম, অসুবিধা নাই।
আর দোকানে চার বিল্লে বাজারে মতো টাকাটা দেস তুই। হ্যাঁ হ্যাঁ চা খায়া আমরা টাকা দে মহলাতে।
তোরে ভাই ভালো মতন কইতাছি, আর নাইতে কিন্তু ভিড়া ভিড়ি হয়ে যাবো গা। তুই সব হিসাব জমা দে হেরা, তুই এই প্রেসিডেন্ট রিজন দিবি।
না ঠিকই আছে, প্রেসিডেন্ট তো চারবার কইতাছ, আমি কি একটা না পাই রে এরম করি নাকি? মহল্লার বহুত মানুষ ও তিন মাসের পয়সা বাহি, চার মাসের পয়সা বাহি,
মহল্লার মানুষের সুদা কহব,
হ্যাঁ সরকার ঠিকই কইছে, মহলার কয়েকটা মানুষ আছে পয়সা লিয়ে ঘুরা।
মহল্লার মানুষে কহব ঠিকঠাক মতন যদি জড়িত থাকবার ভাই সমাজও থাকবো, নাইলে সমাজ আউট।
হ্যাঁ মাসাটা মাসা ক্লিয়ার।
তে এইটাই আর কি। তে প্রেসিডেন্ট থাই আমি।
না না
না না তোমার প্রেসিডেন্ট তাও লাগতো না, তুমি হাত দাও আর বেডির লগে বইতা হোক যাও।
হ্যাঁ
তোমার বেতন লাগতো না, এবার তুই হবে সরকার।
তোর কোট রাখতে লাভ নাই, কোট কয়ালাই।